ভিটামিন ডি এর ঘাটতি হলে কী সমস্যা হয়? প্রতিকার কী? অন্যতম জরুরি একটি ভিটামিন ভিটামিন ডি। এটি যে কেবল হাড় ও পেশির স্বাস্থ্য ভালো রাখে এমন নয়, যে কোনো সংক্রমণ ঠেকাতে ও শরীরের প্রতিরোধী ব্যবস্থাকে জোরদার করে তুলতে তার বিরাট ভূমিকা রাখে। ত্বকে নিয়মিত নির্দিষ্ট সময় ধরে রোদ লাগালে ভিটামিন ডি তৈরি হয় ঠিকই, কিন্তু সমীক্ষা বলে গরম ও রং কালো হয়ে যাওয়ার ভয়ে বেশিরভাগ মানুষই রোদ থেকে দূরে থাকেন। ব্যবহার করেন ছাতা, টুপি, সানগ্লাস, সানস্ক্রিন। ফলে দিনে তিরিশ থেকে চল্লিশ মিনিট খোলা শরীরে রোদ লাগানোর নিয়ম মানলে সমস্যা মেটে তা হয় না। মাঠে বা পার্কে হাঁটাহাঁটি করলে কিছুটা কাজ হয়, সেটাও হয়ে ওঠে না, কারণ স্বাস্থ্য সচেতন মানুষ জিমে ব্যায়াম করাই বেশি পছন্দ করেন। একটু অসাবধানতার কারণে শরীরে ভিটামিন ডি তৈরি হচ্ছে না, মানুষজন নানা সমস্যায় ভোগেন। ভিটামিন ডি এর ঘাটতি হলে শারীরিক নানা সমস্যার সৃষ্টি হয়। প্রায় অসুস্থ হয়ে পড়া। ভিটামিন ডি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বারবার অসুস্থ হয়ে পড়া শরীরে ভিটামিন ডি এর ঘাটতির সংকেত হতে পারে। হাড় এবং পিঠে ব্যথা। ভিটামিন ডি শরীরে ক্যালসিয়ামের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। যদি নিয়মিত শরীরে হাড়, কোমরে, হাঁটুতে, পিঠে ব্যথা বোধ করেন তাহলে বুঝবেন এটি ভিটামিন ডি এর অভাবের কারণেই ঘটতে পারে। এছাড়াও হাড়ের ক্ষয়জনিত বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে। শরীরের ঘা শুকাতে দেরি হলে। গবেষণায় দেখা গেছে ভিটামিন ডি শরীরে নতুন চামড়া গজাতে সাহায্য করে। শরীরের যে কোনো অংশে হওয়া ঘা শুকানোর ব্যাপারেও বিশেষভাবে সাহায্য করে। তাই ঘা শুকাতে দেরি হলে বুঝবেন শরীরে ভিটামিন ডি এর অভাব। হাড় ক্ষয় হতে শুরু করলে। ক্যালসিয়ামের অভাবে শরীরে হাড় ক্ষয় হতে শুরু করে। ক্যালসিয়াম সংশ্লেষণের ক্ষেত্রে ভিটামিন ডি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বৃদ্ধ বয়সে যারা হাড়ের সমস্যাতে ভোগেন তাদের ক্যালসিয়াম সহ বেশ কিছু খনিজের অভাব পূরণ করতে বলা হয়। সেই সঙ্গে ভিটামিন ডি এর দিকেও বিশেষ নজর দিয়ে থাকেন চিকিৎসকেরা। মাংসপেশির ব্যথা। ভিটামিন ডি এর অভাবে শরীরের মাংসপেশিতে ব্যথা যন্ত্রণা সৃষ্টি হয়। এই ভিটামিন শরীরের মাংসপেশিকে দৃঢ়তা প্রদান করে, যার ফলে ব্যথা যন্ত্রণার হাত থেকে রেহাই পাওয়া যায়।
ক্লান্ত বোধ করা। সুস্থ জীবনধারা ও গভীর ঘুম হওয়ার পরেও যদি আপনি ক্লান্তি বোধ করেন তাহলে বুঝতে হবে আপনার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে। এই বিষয়টি কখনো এড়িয়ে যাবেন না। এক্ষেত্রে কিভাবে ঘাটতি পূরণ করা যায় সেদিকে নজর দিন। অবসাদ বোধ। ভিটামিন ডি এর অভাবে আপনার মনে অবসাদের সৃষ্টি হতে পারে। একটুতেই শরীর ক্লান্ত হয়ে যাবে, সারাদিন ঘুম ঘুম ভাব থাকবে। বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে এই বিষয়টি লক্ষ্য করা যায়। এক গবেষণায় দেখা গেছে অবসাদগ্রস্ত ব্যক্তিকে সাপ্লিমেন্ট দেওয়ার পর সে অনেকটাই সুস্থ বোধ করেন। চুল পড়া। অতিরিক্ত চুল ঝরা মানে অবশ্যই আপনার শরীরে পুষ্টির অভাব আছে। শরীরে ভিটামিন ডি এর অভাব আপনার চুল বেশি মাত্রায় ঝরতে পারে। ভিটামিন ডি এর ঘাটতি হলে আরও কিছু শারীরিক নানা সমস্যার সৃষ্টি হয়, যেমন শরীরের ওজন কমে যাবে, কিছু ক্ষেত্রে বন্ধ্যাত্বের মতো সমস্যাও সৃষ্টি করতে পারে, খাদ্য হজমে ব্যাঘাত ঘটতে পারে। ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেট রোগ হয়। ভিটামিন ডি এর অভাবে হৃদরোগের সমস্যা, ক্যান্সার, ডায়াবেটিস প্রভৃতি রোগের প্রকোপ দেখা দিতে পারে। এসব সমস্যা নিয়েও বসে থাকলে হবে না, এই সমস্যার প্রতিকারের চেষ্টা আমাদের করতে হবে। এবার তাহলে আসল কথায় আসা যাক, আমরা কিভাবে এই রোগের প্রতিকার করার চেষ্টা করব। ক, নিয়মিত আমরা শরীরে রোদ লাগানোর চেষ্টা করব। প্রতিদিন যদি দশ মিনিট সূর্যের আলোর নিচে বসতে পারেন তাহলে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ হবে। এতে শরীরে ভিটামিন ডি এর লেভেল অনেকটাই বাড়বে। তবে খুব বেশি চড়া রোদ্দুরে না ঘোরাই ভালো। কখনো রোদে বের হবেন তখন আপনার ছায়া আপনার তুলনায় ছোট দেখাচ্ছে, তখন সেই রোদে বের হলে ত্বক ভালো থাকবে, ভালোভাবে ভিটামিন ডি তৈরি করতে পারবে। খ, ভিটামিন ডি সমৃদ্ধ খাবারের দিকে নজর দিতে হবে, যেমন দুধ, দুধের তৈরি বিভিন্ন খাবার, ডিম, ছোট মাছ, শাকসবজি, স্যালমন ফিশ, মাশরুম, কড মাছের যকৃৎ তৈল ইত্যাদি। এছাড়াও কারি পাতা, বাদাম, সবুজ তরকারি খেতে হবে। গ, গরমের অতিরিক্ত ওজন যাতে না কমে যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তার জন্য ঠিকমতো খাওয়ার খাবার খেতে হবে। ঘ, রোদে বের হবার আগে সানস্ক্রিন মাখলে চলবে না, সরাসরি গায়ে রোদ লাগাতে হবে।
ইয় বার্ধক্যজনিত কারণে হাড়ের বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। বয়স্ক মানুষের হাঁটাচলা করতে হবে যাতে গায়ে রোদ লাগে। রোদ থেকে যে ভিটামিন তৈরি হয় তা শরীরে ক্যালসিয়াম বাড়িয়ে তোলে এবং হাড়ের গঠন মজবুত করে। চ প্রাপ্তবয়স্কদের শরীরে অস্টিওম্যালেশিয়ার মতো রোগের প্রাদুর্ভাব হয়। অস্টিওম্যালেশিয়ার মূল অর্থ নরম হাড়। ক্যালসিয়াম ও ফসফরাস এর অভাবে হাড় নরম ও দুর্বল হয়ে পড়ে। এর থেকে রেহাই পাওয়ার জন্য ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খেতে হবে এবং সূর্যের আলো গায়ে লাগাতে হবে। ছ মাঝে মধ্যে দূষিত বায়ু থেকে রেহাই পাওয়ার জন্য দূরে গ্রামে যেতে হবে, যেখানে দূষণ মুক্ত সূর্যালোক পাওয়া যায়। সর্বশেষ বলা যেতে পারে, মার্কিন ইনস্টিটিউট অফ মেডিসিনের পরামর্শ অনুযায়ী গড়ে দৈনিক দশ থেকে বিশ মাইক্রোগ্রাম ভিটামিন ডি খাওয়া প্রয়োজন। ভিটামিন ডি এর আশি শতাংশ চাহিদা সূর্যালোক থেকে পূরণ করা সম্ভব, আর বাকি রইল বিশ শতাংশ যা বিভিন্ন খাবার থেকে পূরণ করা যাবে। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিতে হবে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comment our video. ধন্যবাদ।